ইতিমধ্যেই পাঁচশো টাকার নোটকে নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে কি এই পাঁচশো টাকার নোট আবারও বাতিল হতে পারে? এই নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন বাতিল হয়েছে দু হাজার টাকার নোট। এবার বাতিল হওয়ার পথে পাঁচশো টাকার নোটও জল্পনা, এমনটাই শোনা যাচ্ছে। কেন্দ্রীয় সরকার পাঁচশো টাকার চলতি নোটের বাতিল করবার পরিকল্পনা করেছে। এশিয়ানেট নিউজের প্রতিবেদন অনুযায়ী দুর্নীতি রুখতেই ও ডিজিটাল ট্রানজ্যাকশন বাড়াতেই কেন্দ্রীয় সরকার পাঁচশো টাকার নোট বাতিল করা নির্দেশিকা জারি করেছে। তাহলে এশিয়ানেট নিউজের প্রতিবেদন অনুযায়ী দুর্নীতি রুখতে ও ডিজিটাল ট্রানজ্যাকশন বাড়াতেই কেন্দ্রীয় সরকারের এই মতামত। পাঁচশো টাকার নোট বন্ধ করে নতুন নোট আনা হতে পারে। তাহলে এই পাঁচশো টাকার নোট বন্ধ করে নতুন নোট আনা হতে পারে, এমনই জল্পনা শোনা যাচ্ছে। বাজারে ছেয়ে গিয়েছে পাঁচশো টাকার নকল নোট, আসল নোট নকল নোট চেনা দায় হয়ে গিয়েছে। তাহলে এই বাজারে নকল নোট এবং আসল নোট চেনা দায় হয়ে গেছে। নকল নোটের পরিমাণ এবং আসল নোটের পরিমাণ প্রায় সমান সমান হয়ে গিয়েছে। অনেকেরই দাবি আবার দুর্নীতি রুখতে দু হাজার টাকার নোটের মতো পাঁচশো টাকার নোটও বন্ধ করা উচিত। তাহলে দু হাজার টাকার নোটের মতো পাঁচশো টাকার নোটও বন্ধ করা উচিত বলে অনেকেরই দাবি। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুও কয়েকদিন আগেই পাঁচশো টাকার নোট ব্যান করার দাবি করেছিলেন। তবে এই প্রসঙ্গে সরকারের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি পাঁচশো টাকার নোট ব্যান করার মতে। সম্প্রতি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সমস্ত ব্যাঙ্ক ও হোয়াইট লেবেল এটিএম অপারেটরদের তাদের এটিএমে একশো ও দুশো টাকার নোট মজুত রাখার নির্দেশিকা দিয়েছে। তাহলে হোয়াইট লেবেল এটিএম অপারেটরদের তাদের এটিএমে একশো ও দুশো টাকার নোট মজুত রাখার নির্দেশিকা দিয়েছে। বহু গ্রাহকের অভিযোগ, এটিএম থেকে টাকা তুললে শুধু পাঁচশো টাকার নোটেই বের হয়। রিজার্ভ ব্যাঙ্ক আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই দেশের পঁচাত্তর শতাংশ এটিএমে একশো ও দুশো টাকার নোট মজুত রাখার কথা জানিয়েছেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুনই থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।